শুটিংয়ের কাজে শাকিব খান স্কটল্যান্ড। হঠাৎ করে শাকিব খান অপুকে ফোন করে। ঠিক আসলে অপুকে নয়, তার ছেলের কথা বারবার মনে পড়ছিল। শাকিব বলেন, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে ছেলেকে ভিডিও কল দেওয়া হয় ছেলেকে দেখতে। আজ হঠাৎ করেই ছেলের কথা বারবার মনে পড়ছিল, তাই তো ভাইবারে ছেলেকে উদ্দেশ্য করে অপুকে ফোন দেওয়া। ভিডিওতে ছেলেকে দেখে অনেক ভালো লাগছিল। আসলে আমার ছেলে জয় অনেক দুষ্ট ও পাজি হয়েছে। সারাদিন বাবা বাবা বলে ডাকে আমাকে। এ ঘর থেকে ও ঘরে যায়, আমাকে খুঁজে বেড়ায়। বাপ বলে কথা, হাসি দিয়ে বলেন শাকিব খান। সামনে পহেলা বৈশাখ, আশা করছি ছেলের সাথে পালন করব। ছেলেকে নিয়ে সারাদিন ঘুরে বেড়াবো। ছেলেকে নিয়ে গ্রামের বাড়ি যাবার চিন্তাভাবনা রয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর পহেলা বৈশাখের পর আমার নতুন সিনেমা মুক্তি পাবে। আশা করি আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন। বৈশাখকে কেন্দ্র করে ছেলের জন্য অনেক কিছু কিনেছি, যা আমার ছেলের জন্য সারপ্রাইজ থাকবে।